নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনু। আশঙ্কা কিন্তু আগেই ছিল, সেই আশঙ্কাই সত্যি হলো। ট্রাম্পের পিস ডিল যে কতটা অন্তঃসার শূন্য তারও একবার প্রমাণ হলো। শুরু হয়ে গেল হামাস ইসরায়েল যুদ্ধ। যদিও দুপক্ষের মধ্যে কেউই অফিসিয়ালি যুদ্ধ শুরু হওয়ার কথা জানায়নি, তবে যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। কারণ ইসরায়েলের পক্ষ থেকে গাজার বিভিন্ন জায়গায় বোমা বর্ষণ করা হয়েছে এবং এই বোমা বর্ষণে 30 জন গাজার বাসিন্দার মৃত্যু হয়েছে। এই 30 জন সকলেই হামাস জঙ্গি, এমনটাই কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা প্রিসিশন স্ট্রাইক চালিয়েছে এবং নির্দিষ্ট লক্ষ্যে স্ট্রাইক চালিয়ে তারা হামাস জঙ্গিদের হত্যা করেছে, এমনটাই কিন্তু ইসরায়েলের দাবি। অন্যদিকে হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে সাধারণ গাজার বাসিন্দাদের, সাধারণ মানুষকে বেছে বেছে মারছে ইসরায়েলি সেনা এবং এর ফলে দুপক্ষের যুদ্ধবিরতি স্বাভাবিকভাবেই বলাই যায় যে যুদ্ধবিরতি এই মুহূর্তে ভেঙে পড়েছে এবং হামাসের পক্ষ থেকেও কিন্তু ইসরায়েলের দিকে রকেট হামলা চালানো হচ্ছে। প্রথম যে ঘটনাটি ঘটে, প্রথম ঘটনা ঘটে রাফা ক্রসিং এ, যে রাফা ক্রসিং এ একজন ইসরায়েলি সেনার ওপর চড়াও হয় বেশ কয়েকজন গাজার বাসিন্দা এবং তাকে পিটিয়ে হত্যা করা হয় এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়ায়। এবং এই ঘটনার পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে জানান যে এই ঘটনা ceasefire violation এবং এই সিজফায়ার ভায়োলেশনের পর ইসরায়েলের সম্পূর্ণ অধিকার রয়েছে পাল্টা হামলা চালানোর। এরপর আরো একটি ঘটনা আগুনে ঘৃতাহুতির কাজ করে, একটি মৃতদেহকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে, যে মৃতদেহ হামাসের কাছে বন্দী ছিল এবং হামাসের কাছে বন্দী থাকাকালীন এই ইসরায়েলি নাগরিকের মৃত্যু হয় এবং এই ইসরায়েলি নাগরিকের নাম অফির জারফাতি। অফির জারফাতিকে ফেরত দেওয়া হয় সোমবার, অর্থাৎ 27শে অক্টোবর। অফির জারফাতির দেহাংশ ফেরত দেওয়া হয় হামাসের পক্ষ থেকে অন্য একজনের নাম করে, অর্থাৎ অন্য একজনের নাম করে অফির জারফাতির দেহাংশ যখন ইসরায়েলের কাছে পৌঁছায় তখন ইসরায়েলের তেল আবিব হাসপাতালে ডিএনএ পরীক্ষা করে দেখা যায় যে এটি আসলে অফির জারফাতির মৃতদেহের দেহাংশ, যে দেহাংশ ফেরত দেওয়া হয়েছিল 2 বছর আগে হামাসের পক্ষ থেকে অফির জারফাতির দেহ বলে 2 বছর আগে আরো একবার ফেরত দেওয়া হয়েছিল এবং ডিএনএ পরীক্ষার পরে কিন্তু ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে গোটা ইসরায়েল জুড়ে এবং অফির জারফাতিকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেই বিষয়টি কিন্তু ক্ষোভের সৃষ্টি করে এবং সঙ্গে সঙ্গে একটি জরুরি মিটিং ডাকেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu। এবং এই জরুরি মিটিং এ ঠিক করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয় যে হামাস যুদ্ধবিরতি যে শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি মানছে না, সিজফায়ারের শর্তগুলি না মানার জন্য ইসরায়েল হামাসের ওপর আক্রমণ করবে। এবং অফির জারফাতির দেহ শুধুমাত্র 2 বছর আগেই নয়, এর আগেও আরো একবার ফেরত দেওয়া হয়েছিল, তার দেহাংশ ফেরত দেওয়া হয়েছিল অন্য একজন বন্দির নাম করে। এবং হামাসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের কিছু করার নেই, কারণ ইসরায়েলের পক্ষ থেকে যেভাবে বোমাবর্ষণ করা হয়েছে সেই বোমাবর্ষণে কোন বাড়ির তলায় কোন ইসরায়েলি বন্দির দেহ পড়ে রয়েছে সেটা তাদের পক্ষে জানা সম্ভব নয়। সেই কারণে রেড ক্রসের সঙ্গে তারা হাতে হাত মিলিয়ে ইসরায়েলি বন্দীদের দেহ খুঁজে বার করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু বিষয়টি কি সত্যি? ইসরায়েলের একজন বন্দির দেহ যেখানে সেখানে কি হামাস ফেলে রাখবে? হামাস কি এতটাই বোকা? ইসরায়েলের একজন বন্দির দেহ, সেই দেহের দাম কত সেটা কিন্তু হামাস খুব ভালো করেই জানে। কারণ আমরা জানি 48 জন বন্দি, যার মধ্যে 28 জন মৃত এবং 20 জন জীবিত, তার বদলে 2000 প্যালেস্তানীয়, 2000 গাজার বাসিন্দাদের মুক্তি দিয়েছে ইসরায়েল। অর্থাৎ একজন বন্দি পিছু, একজন জীবিত বন্দি পিছু 100 জনেরও বেশি বন্দিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এবং এর থেকে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে ইসরায়েলের একজন বন্দির কত দাম হামাসের কাছে। এবং ইসরায়েলের এই বন্দিরা সে জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় যতদিন পর্যন্ত হামাসের কাছে থাকবে ততদিন কিন্তু হামাসের কাছে বার্গেন পাওয়ার থাকবে এবং ততদিন পর্যন্ত হামাস কিন্তু ইসরায়েলের ওপর চাপ দিতে পারবে। আইডিএফ এর পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে একটি বাড়ি থেকে একটি মৃতদেহ বার করে আনা হচ্ছে, বেশ কয়েকজন একটি বাড়ি থেকে একটি মৃতদেহ বার করে আনছেন এবং সেই মৃতদেহ একটি জায়গায় মাটি খোঁড়া হচ্ছে, বাড়ির পাশে একটি জায়গায় মাটি খোঁড়া হচ্ছে এবং সেই মাটি খুঁড়ে সেই মৃতদেহটি কবর দেওয়া হচ্ছে এবং তার উপর মাটি চাপা দেওয়া হচ্ছে। মাটি চাপা দেওয়ার পর তার উপর দিয়ে জেসিবি চালিয়ে দেওয়া হচ্ছে। জেসিবি চালিয়ে দেওয়ার পর যে যারা উপস্থিত, যারা ওই মৃতদেহকে কবর দিয়েছেন তারা হামাস জঙ্গি, সেটি তো বলাই বাহুল্য। তারা ক্যামেরাম্যানকে ডেকে আনছেন, ক্যামেরাম্যানকে ডেকে এনে ওই নির্দিষ্ট জায়গা থেকে আবার মাটি খুঁড়ে মৃতদেহ বার করে বলা হচ্ছে যে এটি ইসরায়েলের বন্দির মৃতদেহ। এই বিষয়টি কিন্তু এই মুহূর্তে গোটা ইসরায়েলে আগুন ধরিয়ে দিয়েছে এবং গোটা ইসরায়েল জুড়ে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে। বেঞ্জামিন Netanyahu র উপর চাপ কিন্তু আগেই ছিল এবং সেই চাপ আগে দক্ষিণপন্থী দলগুলো দিচ্ছিল, এখন সাধারণ মানুষও সেই চাপ দিচ্ছে যে হামাসের এই দ্বিচারিতা বন্ধ করা হোক এবং হামাসকে যতক্ষণ না পর্যন্ত শেষ করা হবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল হামলা চালিয়ে যাক। ইসরায়েলের অন্দরে কিন্তু এই আওয়াজ তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং এই আওয়াজকে কিছুতেই অস্বীকার করতে পারছেন না প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu. হামাসের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই ধরনের হামলা চালাচ্ছে এবং ইসরায়েল কোনোদিন চায় না যে সিজফায়ার হোক, ইসরায়েল সেই জন্য হামলা চালানোর ছুতো খুঁজছে এবং এ কারণেই হামাসের একটি অংশ কাসেম ব্রিগেড, যারা হামাসের থেকে আরো এক্সট্রিমিস্ট বলে নিজেদেরকে দাবি করে, হামাসের এই কাসেম ব্রিগেড তারা জানিয়েছে যে এই মুহূর্তে তারা মৃতদেহ হস্তান্তরের যে প্রক্রিয়া ইসরায়েলের সঙ্গে চলছিল রেড ক্রসের মাধ্যমে, সেই প্রক্রিয়া স্থগিত রাখছে। তার প্রধান কারণ হচ্ছে ইসরায়েলের হামলা এবং ইসরায়েল সিজফায়ার ভায়োলেট করেছে। সিজফায়ার ভায়োলেট করে তারা চুক্তি ভঙ্গ করেছে এবং সেই কারণেই তারা ইসরায়েলের মৃতদেহ ফেরত দেবে না। এবার প্রশ্ন হচ্ছে, হামাস কি সত্যি চায় যে ইসরায়েলের সঙ্গে তাদের যুদ্ধ বন্ধ হোক? এটা যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু সরাসরি উত্তর হবে না, কারণ হামাসের চাওয়া মানে হামাসের অস্তিত্ব সংকট। এই 20 পয়েন্টস যে এগ্রিমেন্টের ওপর ভিত্তি করে সিজফায়ার হয়েছে, সেই 20 পয়েন্টস এগ্রিমেন্টের প্রধান কথা হচ্ছে হামাসকে তাদের সমস্ত অস্ত্র ছাড়তে হবে এবং আন্তর্জাতিক বাহিনীর কাছে তাদের অস্ত্র জমা দিতে হবে। জমা দেওয়ার পর হামাস কিন্তু কোনোভাবেই গাজার অ্যাডমিনিস্ট্রেশনে, গাজার প্রশাসনিক কোনো কাজকর্মে তারা যুক্ত থাকতে পারবে না এবং তাদেরকে গাজা ছেড়ে বেরিয়ে যেতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে, গাজায় যে হামাস জঙ্গিরা রয়েছে, যারা গাজাকে এতদিন পর্যন্ত নিয়ন্ত্রণ করে এসেছে, 2 দশকেরও বেশি সময় ধরে যারা গাজাকে নিয়ন্ত্রণ করে এসেছে, তারা কি গাজা ছেড়ে বেরিয়ে যেতে রাজি হবে? গাজায় একের পর এক 2 বছর ধরে ইসরায়েলের আক্রমণের পর স্বাভাবিকভাবেই কোণঠাসা হয়ে পড়েছিল হামাস এবং তাদের একটু ব্রিদিং স্পেসের দরকার ছিল। সেই ব্রিদিং স্পেসের জন্যই কিন্তু 11ই অক্টোবর তারা সিজফায়ারে রাজি হয় এবং 11ই অক্টোবর থেকে সিজফায়ার শুরু হয়। 8ই অক্টোবর সিজফায়ারে তারা রাজি হয়, ইসরায়েল এবং হামাস দুপক্ষ সিজফায়ারে রাজি হয়। 11ই অক্টোবর থেকে সিজফায়ার কার্যকর হয়, কারণ 2 বছর ধরে লাগাতার হামলায় হামাস অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছিল। সেই কোণঠাসা হয়ে পড়া জায়গা থেকে তাদের খানিকটা ব্রিদিং স্পেসের দরকার ছিল এবং হামাসের ওপর যে শর্ত চাপানো হয়েছে এই 20 পয়েন্টস এগ্রিমেন্টে, যেখানে হামাসকে গাজা থেকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, এবার প্রশ্ন হচ্ছে হামাসের এই জঙ্গিরা গাজা থেকে বেরিয়ে গেলে তারা কোথায় যাবে? তাদের কি সত্যি কোনো আশ্রয় আছে? তাদেরকে কে আশ্রয় দেবে? তাদেরকে জর্ডান আশ্রয় দেবে? তাদেরকে ইজিপ্ট আশ্রয় দেবে? তাদেরকে ইউএই আশ্রয় দেবে? তাদেরকে কাতার আশ্রয় দেবে? কে আশ্রয় দেবে? তাদেরকে সৌদি আরব আশ্রয় দেবে না তাদেরকে পাকিস্তান আশ্রয় দেবে? উত্তরটা হলো কেউ আশ্রয় দেবে না। হামাস জঙ্গিরা জানে তাদের গাজাই একমাত্র আশ্রয় এবং গাজাতেই তাদের টিকে থাকতে হলে তাদের ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকতে হবে এবং তারা এটাও জানে যে গাজা থেকে বেরিয়ে গেলে তাদের কোনো অস্তিত্বই থাকবে না এবং সে কারণেই হামাসের পক্ষ থেকে বারবার করে সিজফায়ার ভায়োলেট করার চেষ্টা করা হয়েছে এবং সিজফায়ার ভায়োলেট করে ইসরায়েলের সঙ্গে যুদ্ধটা যাতে চলে সেই চেষ্টাই কিন্তু হামাসের পক্ষ থেকে করা হয়েছে। আইডিএফ এর পক্ষ থেকে যে ছবি প্রকাশ করা হয়েছে সেই ছবি কিন্তু তার প্রমাণ। একটি মৃতদেহ, সেই মৃতদেহকে নিয়ে আসা হচ্ছে, তারপর মাটি খুঁড়ে তাকে পুঁতে দেওয়া হচ্ছে, তার উপর দিয়ে জেসিবি চালিয়ে দেওয়া হচ্ছে, তারপর সেই মৃতদেহ রেড ক্রসের লোকজনকে ডেকে এনে তাদেরকে দিয়ে উদ্ধার করানো হচ্ছে। রেড ক্রসের পক্ষ থেকেও এই বিষয়টির কিন্তু তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এবং রেড ক্রসের পক্ষ থেকে জানানো হয়েছে এটি একেবারেই গ্রহণযোগ্য নয়। হামাসের যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছিলাম, হামাসের পক্ষে তো কোনো অসুবিধার কারণ নেই, কারণ ইসরায়েলের আক্রমণে মরছে সাধারণ মানুষ। হামাসের যে বিরাট নেটওয়ার্ক রয়েছে, সুড়ঙ্গের নেটওয়ার্ক, গাজার নিচে যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কে কিন্তু হামাস সুরক্ষিত রয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে এই বিরাট নেটওয়ার্ক, যে সুড়ঙ্গের নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক বন্ধ করার চেষ্টা করা হয়েছিল। সেখানে সমুদ্রের জল ঢুকিয়ে, সেখানে বিষাক্ত গ্যাস ঢুকিয়ে এই নেটওয়ার্কগুলি বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে গোটা গাজা জুড়ে কিন্তু এই নেটওয়ার্ক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কয়েক কিলোমিটার, কিলোমিটারের পর কিলোমিটার এই নেটওয়ার্ক, এবং এই নেটওয়ার্ক কোথাও কোথাও ইজিপ্টে গিয়ে খুলছে, এই নেটওয়ার্ক কোথাও, এই সুড়ঙ্গ কোথাও জর্ডানে গিয়ে খুলছে। এবং 7ই অক্টোবর 2023-এ যে হামলা চালানো হয়েছিল সেই হামলায় প্রাথমিকভাবে কিন্তু এই এরকম একটি সুড়ঙ্গ পথ থেকেই বেরিয়ে হামলা চালানো হয়েছিল, যেখানে একটি অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানে নির্বিচারে গুলি চালানো হয় এবং নির্বিচারে মানুষকে হত্যা করা হয়, যেখানে 250 জন ইসরায়েলি সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছিল এবং 1500-এরও বেশি মানুষকে অপহরণ করে নিয়ে গিয়েছিল হামাস। তাহলে এই অবস্থায় ইসরায়েলের অবস্থান কি হবে? ইসরায়েলের পক্ষে কি সম্ভব গাজার সমস্ত জায়গা খালি করে পুরো মাটি খুঁড়ে এই নেটওয়ার্কটা ধ্বংস করা? না, ইসরায়েলের পক্ষে সম্ভব নয়। তাই যতদিন ইসরায়েল হামাসকে পুরোপুরি না শেষ করছে ততদিন কিন্তু এই সমস্যা, ইসরায়েল হামাস সমস্যা থেকেই যাবে। এবং ইসরায়েল যতদিন না পুরোপুরি গাজার দখল নিতে পারছে বা আন্তর্জাতিক বাহিনী যতদিন না পর্যন্ত গাজার দখল নিতে পারছে ততদিন এই সুড়ঙ্গের সমস্ত ঠিকানা জানা সম্ভব নয়। অর্থাৎ এ কথা পরিষ্কার যে আমেরিকা যে পিস ডিলের কথা বলেছিলেন, mister peace president Donald Trump যে পিস ডিলের কথা বলেছিলেন, সেই পিস ডিল আসলে একটি ফানুস ছাড়া আর কিছু না, এবং সেই ফানুস ইতিমধ্যেই ফাটতে আরম্ভ করেছে এবং হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ কিন্তু আবার শুরু হয়ে গিয়েছে, যদিও অফিসিয়ালি কোনো পক্ষই এই যুদ্ধের কথা স্বীকার করেনি। এই ধরনের আন্তর্জাতিক খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলকে, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।